আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুদিন পর চ্যানেল মাশরুম ওয়ার্ল্ডের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন, গত 24 জুলাই মাইলস ব্যান্ডের প্রধান এবং বিখ্যাত গায়ক শাফিন আহমেদ মৃত্যুবরণ করেছেন। আজকে আমরা শাফিন আহমেদ সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন দেরি না করে চলে যাই আজকের ভিডিওর মূল আলোচনায়। শাফিন আহমেদের বাবা ছিলেন বিখ্যাত সুরকার কমল দাশগুপ্ত এবং মা ছিলেন প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম। শাফিন আহমেদের বড় ভাই হামিন আহমেদও একজন প্রতিষ্ঠিত মাইলস শিল্পী। ঢাকায় এই বিখ্যাত গায়ক পরিবারে 1961 সালের 14ই ফেব্রুয়ারি জন্ম নেওয়ার কারণে ছোটবেলা থেকেই শাফিন আহমেদ গানের মধ্য দিয়ে বড় হয়ে উঠেছিলেন। 1979 সালে মাইলস ব্যান্ডের সৃষ্টি হলে শাফিন আহমেদ ওই বছরেই সেখানে গিটারিস্ট ও প্রধান গায়ক হিসেবে যোগদান করেন। শুরুর দিকে তিনি শুধু ইংরেজি গান বাজাতেন। 1991 সালে প্রতিশ্রুতি অ্যালবাম প্রকাশ হলে বাংলায় তাদের পথ চলা শুরু হয় এবং মাইলস ব্যান্ড প্রথম অ্যালবাম প্রকাশের পর থেকেই সারা দেশে দারুণ জনপ্রিয় হয়ে ওঠে। এই ব্যান্ডের শতকরা 90 ভাগ গানই হিট হয়েছিল শাফিন আহমেদের কণ্ঠে। এর ফলে তিনি তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। তার উল্লেখযোগ্য গান হলো ইত্যাদি। তবে তিনি কয়েক বছর মাইলস থেকে অব্যাহতি নিয়েছিলেন, জড়িয়েছিলেন রাজনীতির সাথেও। তিনি একটি কনসার্ট শো এর জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। 20 জুলাই তার শো ছিল, কিন্তু তার আগেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ভার্জিনিয়ার একটি হাসপাতালে ভর্তি করা হয়। এখানে চিকিৎসাধীন অবস্থায় গুরুতর হার্ট অ্যাটাকে 24 জুলাই ভোরে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তিনি তার স্ত্রী, তিন পুত্র, এক কন্যা সন্তান এবং অজস্র গুণগ্রাহী ভক্তকে রেখে গিয়েছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে লাইক করুন, খবরটি অন্যদের জানাতে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। আর সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।